নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু আপনার মোবাইলে যে কেউ যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেট করে দিয়ে থাকে সেটা কিন্তু আপনারা খুবই সহজে বের করে নিতে পারবেন। অর্থাৎ ধরুন আপনি আপনার বন্ধুর থেকে ওয়াইফাই শেয়ার চাইছেন কোনো কারণে, ঠিক আছে, আপনার বন্ধু আপনার থেকে আপনার মোবাইলটা নিয়ে হাতে নিয়ে সে তার ওয়াইফাইটা আপনার মোবাইলে সেট করে দিল, কিন্তু আপনি কিন্তু তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু জানলেন না, ঠিক আছে, বা সে তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনাকে বলল না, ঠিক আছে, কিন্তু আপনি সেই বন্ধুর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে বের করতে পারবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনেক সময় কি করে, আমরা যদি বন্ধুর থেকে কি ওয়াইফাই শেয়ার চাই বা ওয়াইফাই কানেকশান চাই, তারা কি করে আমাদের মোবাইলটা সে নিয়ে নেয়, ঠিক আছে, নেওয়ার পরে সে তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা সেখানে সেট করে দেয়, কিন্তু কি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেট করেছে সেটা কিন্তু আমরা জানতে পারি না, ঠিক আছে। সেটা আমরা কি করে জানবো? প্রথমে কি করবেন আপনারা, আপনাদের মোবাইলের যে সেটিংস অপশান আছে সেটিকে ওপেন করে নেবেন। আমি আমার রেডমির মোবাইলের এই যে সেটিংস আছে সেটাকে ওপেন করে নিলাম, এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে। তারপর দেখবেন এইখানে আমার এটা রেডমির মোবাইল, তাই এরকম ইন্টারফেস বা পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের সাহায্য করতে পারবো। এখানে দেখুন সিম কার্ডস এবং মোবাইল নেটওয়ার্কসের নিচে একটা ওয়াইফাই বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। আমার যেহেতু এখন ওয়াইফাই কানেকশান আছে, এই দেখুন ওয়াইফাই এখানে টাচ করে দেবেন, ঠিক আছে। এইখানে আমি টাচ করে দিলাম, এইখানে টাচ করে দিলে তারপর দেখবেন এই কানেকশান অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন, এই অনামিকা অ্যালিয়ান্স ব্রডব্যান্ড এখানে টাচ করে দেবেন, ঠিক আছে। এইখানে টাচ করে দিলে দেখবেন একটা স্ক্যানার চলে আসবে, ঠিক আছে। এই স্ক্যানারটাকে আপনারা কোনো রকমভাবে কী করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে হয়তো আমি এটা স্ক্রিনশট নিলে বন্ধুরা আমার রেকর্ডিংটা হবে না, তাই আমি স্ক্রিনশট আপনাদের নিলাম না, আমি আগের থেকে সেভ করে রেখেছি, ঠিক আছে। এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আপনাদের কাজ শেষ, ঠিক আছে। এবার আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন বা আপনাদের মোবাইলে স্ক্যানার বলে একটা অপশান দেখতে পারবেন। এই আমার মোবাইলে স্ক্যানার বলে একটা অপশান আছে, সেটাও অনেকের মোবাইলে থাকতে পারে। আর আপনারা যদি স্ক্যানার মোবাইলে না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে কি করবেন, QR code scanner বলে লিখবেন। এই যে QR code scanner, এভাবে লিখলে কিন্তু QR and barcode scanner বলে একটা অ্যাপ দেখতে পারবেন, সেটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু স্ক্যানার আছে মোবাইলে, সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার স্ক্যানারটাকে আমি ওপেন করে নিলাম, ঠিক আছে। ওই স্ক্রিনশট যেটা নিলাম স্ক্যানারের, সেটাকে আমি কি করবো এখন স্ক্যান করব, ঠিক আছে। এই দেখুন স্ক্যানারের একটা অপশান চলে এসেছে এখানে একটা। তারপর এবার QR code, ঠিক আছে, এই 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 নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা টাচ করে দেবেন, এই নিচে এখানে টাচ করে দেবেন।
ঠিক আছে বন্ধুরা। তারপর আমার গ্যালারিতে যে ফটোটা আছে, আমি যেটা বলেছিলাম আপনাদের স্ক্যান করেছি, সেখানে মানে স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেটাকে আমি আপলোড করে দিলাম এখানে। এই দেখুন, এইখানে দেখুন অনামিকা অ্যালায়েন্স ব্রডব্যান্ড, পাসওয়ার্ডটা কিন্তু এখনও দেখাচ্ছে না। এর উপরে কিন্তু টাচ করলে আমি কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারবো। দেখি স্টার স্টার পাসওয়ার্ড এখনও হাইট হয়ে আছে, এখানে আমি টাচ করে দেবো। এই দেখুন কি ম্যাজিকের মতো কাজ করলো, অনামিকা @4321, এই পাসওয়ার্ডটা কিন্তু শো করে গেল, ঠিক আছে। তো আপনাদের আশেপাশে এরকম আপনার মোবাইলে যদি পাসওয়ার্ড সেট করে দিয়ে থাকে ওয়াইফাইয়ের, আপনি যে কোনো উপায়ে কিন্তু মানে এই সিস্টেমের মাধ্যমে, এই সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু পাসওয়ার্ডটা জেনে নিতে পারবেন।